হ্যালো, আজকে আমাদের আমি আজকে কাজে যাচ্ছি। এখন আমি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। এই দেখো আমার বাড়ি, তোমরা। এখন আমি বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে ভাবছি যে মানে আজকে প্রচণ্ড গরম, ঠিক আছে, এই গরমে অবস্থা আমার খারাপ, ঠিক আছে, তারপরেও আমি আর কিছু করার নেই, কাজে তো যেতেই হবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এখন আমার এই ব্লগটা আজকে শুরু হচ্ছে। আমি এখন কাজে যাচ্ছি সিনক্লেয়ার্সে, তো তোমরা সাথে থাকো। আমার বর এখনই ডিউটির থেকে আসলো, সবাইকে হ্যালো বলো।
হ্যালো।
ও বাড়িতে, আমি বেরাচ্ছি আর ও ঢুকলো জাস্ট। কি গরম, বেচারা অবস্থা খারাপ। ও আমাকে ব্যাগ আগিয়ে দিল, এই আগিয়ে দিল। এখন আমি বেরাবো, তো বাই বাই মিস্টার আচার্য।
হ্যাঁ, আমি আর দেরি না করে আমি বেরিয়ে পড়লাম আমার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। সাথে রাস্তা থেকে আমাকে অ্যাসিস্ট করবে আজ স্নেহা আর আমার স্টুডেন্ট রূপালী। ওদের নিয়ে পৌঁছে গেলাম সিনক্লেয়ার্সে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, সুন্দর শুধু লাগছে না, গেটটা দেখো, গেটটাও কত সুন্দর বানিয়েছে তারা। আর গেটটাই যখন এত সুন্দর, ভিতরে ঢুকতে আমরা বুঝতেই পারছি ভিতরটা কতটা সুন্দর আজ সাজাবে। আর আমার সত্যি বলতে ডেকোরেশন দেখতে খুব ভালো লাগে, এত সুন্দর সুন্দর এখন ডেকোরেশন করে। আর পুল সাইডে এত সুন্দরভাবে ডেকোরেশন করেছিল যে কাজ করতে ইচ্ছা করছিল না, তখন মনে হচ্ছিল রিল্যাক্স করি ওখানে বসে। সত্যি খুব ভালো লাগছিল। শুধু একটাই প্রবলেম ছিল, এতটা গরম ছিল যে সব আনন্দ মানে মাটি হয়ে যাচ্ছিল। যাই হোক, ভালো লাগছিল এখানে বসে। ওরা নিজেদের যেটুখানি কাজ বাকি ছিল ওটা।
ক্লায়েন্টের জন্য বসে কেমন লাগতেছে ওয়েট করতে?
ভালো লাগছে না গরমে।
ভালো লাগছে না?
না, খুব গরম।
গরম? স্নেহা, তোর কেমন লাগতেছে?
খুব মজা হচ্ছে।
খুব মজা হচ্ছে না গরমে?
একদম।
সিদ্ধ সিদ্ধ ফিলিং হচ্ছে।
হুম।
কখন আসি আমরা, কিন্তু এখনো অব্দি কেউ আসতেছে না। ওয়েট করেই যাচ্ছি, সব খালি, সব খালি। ওয়েট করেছি। ওয়েট করতে কেমন লাগছে?
ওয়েট করতে কার ভালো লাগে?
ওয়েট করতে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো তো লাগছে না জানি, কি করা যাবে, কিছু করার নেই, কিন্তু বলে না সবার কা ফল মিঠা হতা হ্যায়, জাস্ট ব্যাপারটা একদম ঠিক ওরকমই। দেখো আমরা এখানে ওয়েট করছিলাম ঠিকই, কিন্তু এটা কোনো আমাদের নর্মাল ব্রাইড বা গ্রুম ছিল না, এটা ছিল আমাদের সেভেন্টি ইয়ার্স ওল্ড এক গ্রুম আর ব্রাইড, যারা তাদের ফিফটি অ্যানিভার্সারিতে আবার বিয়ে করছিল। আর আমরা এই প্রোগ্রামের ছোট্ট পার্ট হতে পেরে খুব খুশি হয়েছি। গ্র্যান্ড এন্ট্রি হলো, সাথে এখন হচ্ছে তাদের হলদি। হলদির প্রোগ্রাম শেষ হতে হতে আমাদের মেহেন্দির ক্লায়েন্টরা বসে পড়ছিল এক এক করে মেহেন্দি পরার জন্য। আর দেখতেই পাচ্ছ সবাই আস্তে আস্তে মেহেন্দি স্টার্ট করে দিয়েছে। আর সত্যি বলতে সবাই খুবই ভালো ছিল, খুব কোঅপারেটিভ ছিল আর এনজয়ের সাথে। আন্টিকেও দেখো এত কিউট, এত কিউট বলার বাইরে, খুব ভালো ছিল এই আন্টি। আর সবাই সত্যি খুব মজা করছিল, আমরা নিজেরাও খুব মজা করছিলাম যে ফিফটি অ্যানিভার্সারি বলে কথা, সবাই এত খুশি।
लगा आपको?
बहुत सुंदर, बहुत।
अच्छा लगा ना?
तुम्हारा नाम क्या है?
मेरा नाम तनुश्री।
तनुश्री।
तनुश्री, हाँ।
तनुश्री, तनुश्री तुमने बहुत अच्छी मेहंदी लगाई।
Thank you,
जिस जो कोई लगाए तनुश्री से लगवाए, बहुत अच्छी मेहंदी।
<laughs> thank you.
Welcome Tanushree.
সত্যি বলতে গ্রুম আর আমাদের যে ব্রাইড ছিল সত্যি খুবই কিউট ছিল, খুব কিউট। আর আমি গ্রুমকে মেহেন্দি পরালাম, গ্রুম তো খুবই খুশি।
अच्छा लगा मेहंदी? <laughs>
बढ़िया लगा, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
এক্সিলেন্ট।
एक्सीलेंट। कैसा लगा?
এভাবে সবার মুখে হাসি দেখে সত্যি খুব খুশি হচ্ছিল। আর সবাই এনজয়ের সাথে মেহেন্দি পরছিল আর আমরাও খুব এনজয়ের সাথে মেহেন্দি পরাচ্ছিলাম। এতটা কাজের প্রেশার ছিল, এত জন ছিল যে কি বলবো, অনেক ক্লিপ নিতে পারিনি, কিন্তু যেটুকুনি নিয়েছি তাতে আমরা অনেক খুশি। আর সত্যি খুব ভালো লাগছিল ফিফটি অ্যানিভার্সারি, সবাই এত সুন্দর হলদি মেহেন্দি সবাই সেলিব্রেশন করছিল খুব মজার সাথে। তোমরা দেখতেই পারবে তারা খুব সুন্দরভাবে মজা করেছে। আর সত্যি বলতে লাস্টে তো অনেকে পুলেও নাচ করছিল, খুব ভালো লাগছিল দেখতে। বেঁচে থাকুক এমন ভালোবাসা। সত্যি পঞ্চাশতম বিবাহবার্ষিকীর জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আশা করব। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার সবার সাথে দেখা হবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চাই যদি তোমাদের ভালো লেগে।